ভারতের জাতীয় ফুল কোনটি? গোলাপ, পদ্ম, রজনীগন্ধা, জবা। সঠিক উত্তর পদ্ম। পরের প্রশ্ন, জল কী ধরনের যৌগ? যৌগিক পদার্থ, মিশ্রণ, জৈব যৌগ, মৌলিক পদার্থ। সঠিক উত্তর যৌগিক পদার্থ। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? ধৌলাগিরি, নন্দাদেবী, এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা। সঠিক উত্তর এভারেস্ট। সুন্দরবন কোন নদীর দ্বীপে অবস্থিত? গোদাবরী, ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা। সঠিক উত্তর গঙ্গা। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? Australia, Asia, Europe, Africa. সঠিক উত্তর এশিয়া। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পশু কোনটি? হরিণ, চিতা, বাঘ, সিংহ। সঠিক উত্তর বাঘ। পরের প্রশ্ন, কম্পাস কোন ধাতুর সাহায্যে কাজ করে? সোনা, চুম্বক, লোহা, তামা। সঠিক উত্তর চুম্বক। গীতাঞ্জলি বইটি রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ক্রিকেটে একটি ওভারে কটি বল থাকে? আট, ছয়, পাঁচ, চার। সঠিক উত্তর ছয়টি। পরের প্রশ্ন, সূর্য কোন গ্যাস দিয়ে গঠিত? অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন ও হেলিয়াম, কার্বন ডাই অক্সাইড। সঠিক উত্তর হাইড্রোজেন ও হেলিয়াম।